টাঙ্কিয়া আমার পেদা হইয়া গেছে পানি থাকে।
সকাল কি হয়েছে আমার তো মনে হচ্ছে না।
বেলা বারোটার সময় দেখে উঠে দেখুকে ডন কষে দিনি বেলা গ্যাস কিনা আর কাজ করতে করতে এদিক মোলাম।
বন্ধুরে এই আমার রসের যৌবন খানি তোমায় ছাড়া কাউকে দিব না।
জেলা বারোটার সময় ঘুমাতে গেলে কি দেখতেছো কি দেখতেছো? এদিকে আমি কাজ করতে করতে মলাম গরমে মলাম।
ওই গরম লাগতেছে বিধায় তো একটু রোমান্স করতেছিলাম, একটু রোমান্স করলে যে গরম যে সারে, তাই আমি একটু ওই রোমান্স করতেছি, রোমান্স।
হ্যাঁ রুমা রুমা এদিকে কাঁদে দাওনি কি করতে তাই কও, কাঁদে দাওনি কি করতি?
ওই হচ্ছে ওই কাজে যায়নি আমার, ওই রাজমিস্ত্রি কাজ আমার আমার দিয়ে যায় না, ও ও ও কাজ আমি করবো না, ও কাজ আমি করবো না, তা আমি এই জন্য কাজে যাইনি।
পাঁচ বছরের কাজ না দেয় কি করবা, কি করে খাবা তুমি? হ্যাঁ কি করে খাবা?
কে বিদেশ যাব, পাসপোর্ট করেছি না, ওই বিদেশ যাব, বিদেশ বিদেশ যাইয়ে কোটি কোটি টাকা ইনকাম করবো, ইনকাম করে সেই সময় মনে করে এই দুই এক টাকা এই করে আমার রাজমিস্ত্রি কাজ আমাদের যায় না, এই জন্য আমি যাচ্ছি।
দিদে যাই যাই করো, কিস্তি টাকা রেখে দেবে, কি কিস্তি টাকা রেখে দেয়।
আহা, আমি পারি না আর পারি না আমি।
একটু রোমান্স করতে চাইছিলাম, সে রোমান্সের কাজ সারা। কিস্তি কিস্তি এলা আবার আমি বাড়ি ফিরে আসছি কবো, হ্যাঁ আবার ওই কিস্তি এলার আবার পুনরায় বাড়ি ফিরে নিয়ে আসবো। হ্যাঁ কি হয়েছিল তুই জানিস না হারে, আবার পুনরায় আমি কিস্তি এলার আমি বাড়ি ফিরে আনবো, টাকা দরকার হয় আমি অফিসে যাই দিয়ে আসবো, তারপরে আমি কিস্তি এলারে বাড়ি ফিরে আনবো না।
কিস্তি টাকা ওই অফিস হোক আর বাড়ি পড়ো, কিস্তি টাকাটা দিয়ে তারপর দূরে।
আর একটু থাকি না, ও কিস্তির টাকা যাই হবে না, একটু থাকি না, একটু একটু আর একটু রোমান্স করি, হ্যাঁ আর একটু রোমান্স করি।